রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র করবেন, স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র করবেন, এখনো গণতন্ত্র আসে নাই, এখনো গণতন্ত্র আসে নাই। তারা কয়েকজন মিলে আর কয়েকজন রাজনৈতিক দলের নেতারা মিলেই ঠিক করে দিবে দেশ চলবে। এই ক্ষমতা আপনাদেরকে কে দিয়েছে? এই অধিকার আপনাদের কে দিয়েছে? আপনার জনগণের কাছে যেতে ভয় পান। আমরা তো জানি না জনগণ কাকে রায় দিবে, বিএনপিকে দিবে না কাকে দিবে জনগণ জানে। কিন্তু আমরা বিশ্বাস করি যেহেতু বিএনপি সব সময় জনগণের পাশে আছে, তাই জনগণ বিএনপির পক্ষেই রায় দিবে। এটাই হলো তাদের ভয়। তাই তারা জনগণের কাছে যাইতে চায় না, বলে আমরা ঠিক করছি, এটাই আইন। কে দিছে অধিকার? যে কেউ যদি কোর্টে যায় চ্যালেঞ্জ করে, তাহলে এই সমস্ত আইন ফাইন কিছুই টিকবে না, তখন দেশটা কোথায় যাবে? আজকে বলতেছেন গণভোট, পরিষ্কার বলতে চাই, সীমান্তের ওই পার থেকে হাসিনা শুনবে কিনা জানি না, কিন্তু মোদি শুনবে, মোদি শুনবে আমরা জানি। কাজেই ষড়যন্ত্র করে লাভ নাই। আজকে গণভোটের কথা যারা বলে তাদের সাথে হাসিনার যোগাযোগ আছে কিনা খতিয়ে দেখতে হবে। কারণ এই গণভোটে যদি শেখ হাসিনা ওইখান থেকে বলে দেয়, তার দলের, তার অনুগত, তার সহচর যারা আছে তাদেরকে যদি বলে দেয় যে তোমরা সব যাবা আর নায়ের পক্ষে ভোট দিবা, তখন দেশটার কি অবস্থা হবে? তখন দেশটার কি অবস্থা হবে? একদিকে অর্থনীতির কথা চিন্তা করে, আরেকদিকে ষড়যন্ত্রের কথা চিন্তা করে আমরা বলেছি একই দিনে গণভোট আর নির্বাচন হোক। কাজে আমরা এই দাবি আবার ব্যক্ত করছি, এটা দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা চাইলে অনেক আগেই ক্ষমতা নিতে পারতেন। আমাদের নেতা তারেক রহমান যদি চাইতো পাঁচই আগস্টেই ক্ষমতা নিতে পারত, কিন্তু আমাদের নেতা তারেক রহমানও এই যেন তেন ভাবে ক্ষমতা নিতে চান না। তিনি জনগণের ম্যান্ডেট নিয়েই ক্ষমতা নিতে চান এবং জনগণ বিএনপির পক্ষেই আছে।